কি অবস্থাটা হইছে দেখো সবাই গাইজ, মানে এত বড় পাশে একটা বিল্ডিং ভাঙতাছে, আর বিল্ডিং এর অনেকটা বড় একটা মানে টুকরা আইয়া এই ঘরটারে পুরা ভাঙ্গিয়া পড়ছে। এখানে একজন ঘুমও আসলো, ভাগ্যিস একটুকের লিগা যে তাইর উপরে পড়ছে না, মানে পুরা ঘর পুরা সব কিছু ভাঙ্গিয়া টিন টিন, মানে খুব সাংঘাতিক অবস্থা। মানে তারারে বারবার অ্যালার্ট করা হইছে যে এইরকম ভাঙ্গিও না, রিস্ক আছে, যে সেফটির লগে ভাঙ্গো, কিন্তু তারা কেউ শুনছে না, পাত্তা দিছে না। কিন্তু আজকে এই মহিলাটা মরতে পারতো, মানে এত রিস্কি। দেখো পুরো রুমের মধ্যে পুরো শিটের ঘর এটা, ওইখান থেকে ওই বিল্ডিংটা, সাদা বিল্ডিংটা যে দেখতে পারতেছো, ওই বিল্ডিংয়ের টুকরো ভাঙ্গা পুরা ট্যাঙ্কি, পুরো ঘরের টিন ভাঙ্গিয়া পড়ছে। মানে এত রিস্ক, মানে মানুষটা একটু গেলে মারা গেল না, কারণ মানুষটা ওইখানে ঘুমো আসলো আর তার ঠিক সাইডেই এটা পড়ছে। মানে তারা কি সাংঘাতিক এখানে বেঙ্গালুরের মানুষগুলা, যে তারা কোনো সেফটি ছাড়া এই রকমের মানে এত বড় বড় বিল্ডিংটা ভাঙ্গা শুরু করছে তারা, মানে কোনো সেফটি নাই। তোমরা দেখতেই পারবে এখানে জেসিবি আছে, জেসিবি পুরা ভাঙ্গা ভেঙ্গে ওয়ালটা ফালার। তারা যেদিন থেকে শুরু করছে তারা ওই দিন থেকে তারা খোয়া হয়েছে, কিন্তু তারা কোনো মানে রেসপন্স নাই, তারা পাত্তাই দেয় না, তারা কোনো কমন সেন্সই নাই যে এখানে মানুষ আছে আর তারার কোনো কিছু বিপদ হইতে পারে, মানে তারা কোনো ডর ভয় টেনশন কোনো কিচ্ছুই নাই। মানে ওইখানে দেখো তারা বই রইছে, তারা বইয়াও একটা বার আইছে না যে এখানে দেখাত কিতা হইছে না হইছে।